আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে, আল্লাহ তাআলার মেহেরবানি, আলহামদুলিল্লাহ। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনি সৌদি আরবে এখন বর্তমান কি করেন? তো তাদের প্রশ্নের উত্তর আমি বলতেছি, সেটা হলো আলহামদুলিল্লাহ আমি বর্তমান আছি হলো উজবেকিস্তানের হাজিদের খেদমতে। এটা হলো আমার যিনি মালিক, উনি উজবেকিস্তানের, উনি তিনটা হোটেল নিছে। তো আলহামদুলিল্লাহ হারাম শরীফেই আমার হোটেলটা হারামের এরিয়াতেই পড়ছে। জায়গার নাম হলো জেদে মুসাফির, এখানে আবেদ মাসউদি হোটেলের নাম। তো এই হোটেলটার জিম্মাদারি এটা আল্লাহ তাআলার মেহরবানি আমার হাতে পড়ছে। মালিকের কথা হলো এটা তোমার জিম্মাদারিতে। তো আমার এখানে হাজি আছে অনেকগুলো উজবেকিস্তানের, তো আমি এইগুলোই কাজ করি এবং আমি যে কাজে নিয়োগ দিচ্ছি যাদেরকে, তারাও আমার সহযোগী বিভিন্ন কাজ করে, একটা কাজের বন্টন আছে, এগুলো আমাকে দেখশন করতে হয়। তো অনেক ভালো লাগে যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যে এতটুকু খেদমত আমার থেকে নিতেছেন, আলহামদুলিল্লাহ। এই হাজিদের খাবার আমার নিজে হাতে বেড়ে দিই, বন্টন করি। অল্প দিনেই অনেক মনে হচ্ছে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। ভালো একটা সম্পর্ক এবং হাজিদের থেকে দোয়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আপনারাও, আর আমিও দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সাথে, আফিয়তের সাথে, সম্মানের সাথে রাখুক, আমিন। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেছেন, ইনশাআল্লাহ ভিডিওগুলো ভালো লাগলে প্রচার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রইল। ইনশাআল্লাহ তাআলা আশা রাখি ভালো লাগবে আপনাদের। কারণ নতুন নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।